এখন আমি ছিলে নিচ্ছি। এখন মেশিনে পলে নিচ্ছি। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ, লাগলে আবার পরে দিয়ে দিব। দেখি তরকারিটার কি অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের রৌনক আপু। আজকে কি রান্না করব চলেন দেখি। চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, বোয়াল মাছ দিয়ে আলু ভেঙে রান্না করব। সাথে দিয়ে দিব টমেটো। বোয়াল মাছটা ভেজে নেব। এখন বোয়াল মাছের মধ্যে হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি আর লবণ দিয়ে দিচ্ছি। মাছটা মেখে নিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছিলে নিচ্ছি। আলুটা আমি ভেঙে নিচ্ছি। সেদ্ধ আলু দিয়ে বোয়াল মাছের তরকারির ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। বোয়াল মাছের তরকারিতে করলা দিব। করলাটা আমি এখন মেশিনে পলে নিচ্ছি। মেশিনে কাটলে পাতলা পাতলা হয়। হয়ে গেল, কোনো কষ্ট করতে হলো না। এই যে সাইজটা এরকম হবে, একদম পাতলা পাতলা। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। তেলটা একটু গরম হোক। বোয়াল মাছটা আমি হলুদ আর শুকনো মরিচ দিয়ে মেখে নিয়েছি। সেদ্ধ করা আলুটা আমি পানিতে গুলিয়ে নিয়েছি। মাছটা এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এখন উল্টে দিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। লাগলে আবার পরে দিয়ে দিব।
জিরে ফাঁকিও দিয়ে দিয়েছি।
মশলাটা কষানো হয়ে গেল, এখন করলাটা দিয়ে দিচ্ছি। করলাটা একটু কষিয়ে নেই। এখন গুলানো আলুটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছু সেদ্ধ আলু রেখে দিয়েছিলাম ভর্তার জন্য। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা ভাজাই ছিল। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। শীতের মধ্যে আলুর ভর্তা কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। আলুর ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখি তরকারিটার কি অবস্থা হয়ে গেছে। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতের দিনে এই তরকারিটা খুবই টেস্ট লাগে, একটু ঝোল ঝোল থাকবে। এই তো হয়ে গেছে আমার বোয়াল মাছের তরকারি। আলু সিদ্ধ করে ভেঙে রান্না করেছি, সাথে দিয়ে দিয়েছি করলা আর টমেটো, আর আলু ভর্তা করেছি, ভাতও বসিয়ে দিয়েছি। এই তো হয়ে গেল আমার দুপুরের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।